ও, জেনে শুনে ৭৭০ টাকা নিয়ে তুমি আমার সাথে প্রেম করতে এসেছো? স্বপ্নটা একটু বড় হয়ে যায়নি?
আমি প্রেম করতে চাই।
রবি ভাই, তোমার মনে আছে মানে ঢাকায় এসে প্রথম তোমার ওখানে উঠেছিলাম?
মনে থাকবে না কেন? আমার তখন নতুন চাকরি, দুই রুমের একটা বাসা, শালার সঙ্গে বিয়ের কথাবার্তা চলছে। আমার তখন লাল সংসারের স্বপ্ন দেখছেন।
আমি তখন হলে কোনো সিট পাই নাই বা ঢাকায় থাকার কোনো জায়গা নেই। প্রায় 1.5 বছর তোমার ওখানে ছিলাম, তুমি আমাকে থাকতে দিয়েছিলে। আর এই তুমি এখন এই শহর ছেড়ে চলে যাবে, আমি না মানতে পারছি না।
কিছু করার নাই রে ভাই, এই মহামারী সবকিছু ওলট পালট করে দিয়েছে।
এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
আমার জন্য ভাবিস না, গ্রামে গিয়ে নতুন ভাবে বাঁচ। কলেজ আস, গেলে দেখাও। কফি অর্ডার কর, খেয়ে চলে যাই। কিরে, কেটে দিলি কেন?
রায়া।
রায়া, আমি তোর কিন্তু একদিন বলেছিলাম ওই মেয়ে একদিন তোকে খুঁজবে, মনে আছে তো সে কথা?
তোর ধারণা?
আমি তখন হলে কোনো সিট পাই নাই, আর এই তুমি এখন এই শহর ছেড়ে চলে যাবে, আমি না মানতে পারছি না।
কিরে, কেটে দিলি কেন?
রায়া।
রায়া, আমি তোর কিন্তু একদিন বলেছিলাম ওই মেয়ে একদিন তোকে খুঁজবে, মনে আছে তো সে কথা?
একটা কথা, তুই ওর সাথে দেখা করতে চাচ্ছিস কেন? 4-5 বছর আগে ওর সাথে তুই যা করেছিলি,
চিত্রা, বাদ দে।
শিহাবের সাথে তুই কেন দেখা করতে চাইছিস? আগের ঘটনার জন্য সরি বলতে, না পরের ঘটনার জন্য thanks?
আমার না ভাবতেই লজ্জা হয়, কি ভয়ঙ্কর ঘৃণা ছিল আমার মধ্যে, কিরকম অহংকার একটা মেয়ে ছিলাম আমি।
কোথাও যাচ্ছিস?
হ্যাঁ, বিজনেস ফ্যাকাল্টির মেয়ে, নাম রায়া। প্রেম করছিস? দেখতে অনেক সুন্দর, করতে চাই।
দেখা করতে যাচ্ছিস?
হ্যাঁ, এই তো পরে। ওকে ভাই, আসি। দোয়া করবো, দোয়া।
এই শোন,
জুতার ফিতেটা লাগিয়ে যা। হ্যাঁ।
দাঁড়িয়ে আছো কেন, বসো।
প্রায় আমাদের ফ্যাকাল্টির সামনে গিয়ে দাঁড়িয়ে থাকো কেন বলো তো? অথচ আজ আমি তোমার সামনে বসে আছি, কিন্তু তুমি আমার দিকে তাকাচ্ছ না কেন? অনুরূপ তো বলেছে তুমি নাকি আমাকে নিয়ে কবিতা লিখো। কই দেখি, দেখি তো একটু। শোনো, আমরা তো খেয়ে ফেলেছি, তুমি কি খাবে বলো?
না না না, আমি কিছু খাবো না।
বিলটা কিন্তু তোমারই দিতে হবে। বেশি আসেনি, সবকিছু মিলিয়ে ভ্যাট সহ 3400, ভ্যাট সহ 3400 টাকা।
আমার কাছে অত টাকা নেই তো।
ও, অত টাকা কোথায়? অনলি 3400। বলো তোমার কাছে কত টাকা আছে বলো?
770 টাকার মতো।
770 টাকা? এই 770 টাকা নিয়ে তুমি আমার সাথে দেখা করতে এসেছো? ওয়াও, ইস, এত নোংরা কেন ওর টাকা? এবার বলো, এখন তোমার মনে হচ্ছে তুমি আমার সাথে প্রেম করার যোগ্যতা রাখো? আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা জানো?
জি জানি।
ও, জেনে শুনে 770 টাকা নিয়ে তুমি আমার সাথে প্রেম করতে এসেছো। স্বপ্নটা একটু বড় হয়ে যায়নি?
আমি প্রেম করতে চাই।
একটা চাষার ছেলে হয়ে তুমি আমাকে মেয়েদের মতো কাঁদছো কেন? তুমি রেস্টুরেন্টে এসেছো, কিছু একটা তো খেতেই হয়, কিছু না খেয়ে চলে যাবে? এমনি খেতে পারবে না, কি করা যায়? অলরাইট, তুমি না এক কাজ করো, এই যে এত এত কবিতা লিখেছো আমার জন্য, তুমি এগুলোই খাও। নাও, এগুলো শেষ করো, তারপর আরো দিচ্ছি, খাও। খাও কেন, খাও।
আমি তো একটা চাষার ছেলে, একটা চাষার ছেলে হয়ে এত বড় লোকের মেয়ের সাথে প্রেম করার স্বাদ আমার কি করে হলো?
কে বলেছে তুই ভুল করেছিস? এই চাষার ছেলে যা আছে ওই মেয়ের কি তা আছে?
চাষিদের ওই কালো ছেলেই সব করেছে জয়।
এই চাষিদের এই কালো ছেলেই সব করেছে জয়। দেখবি একদিন ওই মেয়ে এই চাষার ছেলে পথ চেয়ে বসে থাকবি। আমার কথা মিলে গেল তো? ওই রাজকন্যাই আজ এই চাষার ছেলেকে খুঁজছে। প্রকৃতির নিয়ম এইটাই।
শিহাব হাসপাতালে আছে, আল্লাহ জানে কেমন আছে।
কোথায় কোথায় কাঁদবে না তোমা?
একদম সব ঠিকঠাক। শোনেন, এবার আপনি আমাকে বলেন যে আপনি বাড়িতে গিয়ে প্রথম কি কাজটা করবেন?
জি আপনি বলে দেন কি করবো।
আর সোশ্যাল
তোমার ছেলেকে করোনা ভাইরাসে কাবু করতে পারেনি, সে তো এখন একটা অ্যান্টিবডি।
ফেসবুকে আমি একটা পোস্ট দেখলাম, আর সেখান থেকে আসলে ফোন করা। একজন কোভিড পেশেন্টের ইমার্জেন্সি মনে হয় প্লাজমা লাগবে।
হ্যাঁ, আপনি কি?
আচ্ছা, পেশেন্ট আপনার কি হন?
আমার বসের মেয়ে, লাস্ট উইকস কুর্মিটোলায় এডমিট আছে, 17 নম্বর কেবিনে। অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে।
17 নম্বর। তাহলে যে আমার রক্ত দেওয়া যদি তার জীবন বাঁচে।
জীবন মরণের সমস্যা যদি হয় তাহলে তো দিতেই হবে।
আপনার শ্বাস নিতে গিয়ে খুব একটা বেশি কষ্ট হচ্ছে?
আমার অবস্থা কি অনেক খারাপ? আমাকে মরে যাবো?
আরে না, আপনার কিচ্ছু হবে না, মনে সাহস রাখুন। বলেন, আপনার কাছে গুড নিউজ আছে, প্লাজমা ডোনার পাওয়া গেছে। তার রক্তের অ্যান্টিবডি আপনার শরীরে গেলে আমাদের ধারণা আপনার খুব সহজেই রিকভারি হবে। হুম।
আপনি হয়তো জানেন না, স্যার অনেক বড় ব্যবসায়ী। স্যার হয়তো আপনাকে সামনাসামনি থ্যাঙ্কসটা দিতে চাইছেন। প্লিজ না করবেন না।
মাহমুদ, আপনার কি মনে আছে আপনি কিছুদিন আগে একজন কোভিড পেশেন্টকে ব্লাড ডোনেট করেছিলেন?
আপনি কি বলছেন?
আমি সেই পেশেন্ট। বলতে পারেন আপনার অ্যান্টিবডির কারণেই আমি মৃত্যুমুখ থেকে ফিরে এসেছি।
আপনি আমার কথা বুঝতে পারছেন না, আপনার কোথাও ভুল হচ্ছে। হ্যাঁ, আপনি যে মানুষটাকে খুঁজছেন আমি সেই মানুষটা না, রং নাম্বার।
কিন্তু আমি তো, এটা আমার মেডিকেল ফাইল। এই যে এখানে যিনি আমাকে ব্লাড দিয়েছিলেন তার নাম এবং নাম্বার দেওয়া আছে। কিন্তু আজকে যখন আমি তাকে কল করলাম, সে বললো আমি নাকি ভুল করছি।
তুমি তাকে ফোন দিয়েছিলে কেন?
বাবা যিনি আমাকে ব্লাড দিয়ে মৃত্যুর মুখ থেকে আমাকে বাঁচিয়েছেন, আমি তাকে কল করে একবার thanks জানাবো না? এখন যদি আমি আমার ভুলটা বুঝতে পারি, যে আমাকে ভালোবাসতো তার ভালোবাসার মূল্য দিতে পারি, এখানে অন্যায় কোথায়? যেসব জিনিস নিয়ে অহংকার করতাম এখন বুঝতে পারছি সব অর্থহীন, এসবের কোনো মানেই হয় না।
আচ্ছা ঠিক আছে, তুই এক কাজ কর, আরেকবার ফোন কর। আমার কেন জানি মনে হচ্ছে ও তো ফোনটা ধরবে। দেখ কি বল।
বদলায়। আর যে কোনো ঘটনার মধ্যে দিয়ে মানুষ যদি নিজের ভুলটা বুঝতে পারে তাহলে তাকে ক্ষমা করে দেওয়া উচিত। আমার মনে হয় তুই মেয়েটার সাথে দেখা কর। কি বলতে চাস শোন, একটা কথা কি জানিস, মানুষ তীব্র ঘৃণা করতে পারে তীব্র ভালোবাসার মানুষকেই। ভালোবাসা মরে গেলে ঘৃণাও মরে যায়। ওটা ধর, ওটা ধর।
জানলে ব্লাড দিতে না।
আমি অতটা অমানুষ না। জীবন বাঁচাতে গিয়ে শত্রু মিত্র কেন ভাববো? আমি তো মানুষ।
আমি যে নতুন একটা স্বপ্ন দেখছি, আর আমার এই স্বপ্নটাকে শুধু তুমি পূরণ করতে পারবে। সে বিশ্বাস করো, আমি কিন্তু আগের সে মেয়েটা নই, আমি একদম বদলে গেছি। আমি